কেমন আছেন সবাই? আমি আজকে আমার লাইফে ঘটে যাওয়া একটা বাস্তব ঘটনা আপনাদেরকে বলছি। যারা বিবাহিত আছেন এটা তাদের খুব উপকার আসবে, মানে আমার কথাটা। আর যারা অবিবাহিত আছেন তারাও শুনে রাখতে পারেন, ইন ফিউচারে মনে করেন এটা আপনার লাইফের জন্য ভালো হবে আর কি। আপনি আপনার লাইফে যে কোনো বিপদ আপদে পড়েন, চেষ্টা করবেন মানে সেই হেল্পটা, বিপদ আপদের হেল্পটা আপনি বাইরের কারো কাছ থেকে নেওয়ার জন্য, মানে আত্মীয় স্বজন, তারপর ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, ভাই বেড়াত বা পাড়া প্রতিবেশী, এদের থেকে না নিয়ে বিশেষ করে আপনি বাইরের বন্ধু বান্ধব থেকে নিতে চেষ্টা করবেন। তাহলে কি ইন ফিউচার আপনি খোঁটাটা শুনবেন না, মানে যাদের থেকে নিচ্ছেন তাদের থেকে। আর যদি শ্বশুর বাড়ি থেকে যদি না নিয়ে পারেন আরও ভালো। কেন? যখন আপনি বিয়ে করেন, শাশুড়ি বা শ্বশুর বা আপনার সম্বন্ধী বলেন বা শ্বশুর বাড়ির রিলেটিভটা যখন আপনাকে ওদের মেয়ে হাতে তুলে দেয়, তখন কি বলে যে মানে ছেলে পক্ষের লোকদেরকে বলে যে আমরা মেয়ে দিয়ে ছেলে নিচ্ছি, আমি মেয়ে দিয়ে দিলাম আপনার ছেলেকে, আপনার আপনার ছেলে আমার ছেলের মতো। মানে এক কথায় বলতে গেলে কি আমরা মেয়ে দিয়ে ছেলে নিচ্ছি। এখন যখন কোনো সমস্যায় পড়বেন বা পড়ছেন বা ওদের কোনো সমস্যায় আপনি ছেলের অধিকার নিয়ে ছেলে হিসাবে যখন যাবেন ওটা ফেস করার জন্য, তখন বুঝতে পারবেন ছেলে কি ছেলে নাকি আর কিছু, আসল রূপটা তখন আপনি ধরতে পারবেন। তো শ্বশুর বাড়ির কোনো সমস্যা মনে করেন যে কোনো সমস্যা হতে পারে, শ্বশুর বাড়ির মানুষের সমস্যা থাকতে পারে না। এখন আপনি মেয়ের জামাই হিসেবে ওইখানে আপনার কথা বলা, এক কথা নাক গলানো আর কি। মনে করেন ওরা না বললে আপনি গলাইছেন, বা ওরা গলাইতে দিছে বিধে আপনি গলাইছেন নাকটা, ওরা সুযোগ দিছে বা বলছে গলানোর জন্য, আপনি নাক গলাইছেন। নাক গলায় ওদের সমস্যা সলভ করার ক্ষেত্রে আপনি আপনার অবস্থান থেকে কোনো একটা হেল্প করছেন, মানে ওদের প্রবলেম সলভ করার জন্য যে কোনো উপায়ে আপনি হেল্পটা করে দিচ্ছেন, সেটা যে কোনো সমস্যা হোক, যে কোনো সমস্যা হোক মধ্যে আপনি জামাই হিসেবে কি উপকারটা করছেন ওদের সমস্যা সলভের ক্ষেত্রে। যখন সমস্যা সলভ হয়ে গেছে না যাবে না, হওয়ার পরে বুঝবেন বাবা ওদের মেয়ে বিয়ে করে আপনি ছেলে হয়েছেন, ওদের আসল ছেলে না নকল ছেলে ফুটে উঠবে তখন। ভাই তখন না কলিজাটা ছিঁড়ে যাবে আপনার, কার জন্য কি করলাম, কার উপকার করলাম, এর সাথে তো ভালো বাইরের একটা লোকের কি মানে উপকার করে অন্ততপক্ষে এটা প্রতিদান না পান, অন্ততপক্ষে তো একটা মানুষ তো মানুষ বলে না যে অমুকের মাধ্যমে আমার এটা হয়েছে, এই জন্য ধন্যবাদ, চিরঋণী চিরকৃতজ্ঞ। এটা পাবেন না শ্বশুর বাড়ি থেকে। সবসময় চেষ্টা করবেন শ্বশুর বাড়ির আপনি জামাই তো মানে ফুলে ফুলে থাকার জন্য। কিছু দেখছেন, ভুল কিছু দেখছেন, রং কিছু দেখছেন, আস্তে করে সাইডে যাবেন। দেখলেও দেখেন নাই, শুনলেও শোনেন নাই, বা নিজেকে ব্যস্ত রাখবেন অন্যদিকে। আপনি যেই না মানবতা দেখাই না সিম্পিতি দেখাইছেন আমার শ্বশুর বাড়িতে এরকম হবে কেন, এটা এদের এদের ইজ্জত যাওয়া মানে আমার ইজ্জত যাওয়া, এরকম ধ্যান ধারণা নিয়ে গেছেন না উপকার করতে, এটা প্রতিদানটা পাবেন পরে, হারে হারে পাবেন, পস্তাবেন। এই জন্য সবসময় চেষ্টা করবেন শ্বশুর বাড়ির অন্ততপক্ষে ক্ষতি না হোক, উপকার উপকার করার সুযোগ থাকলেও মন মানসিকতা ওদের বুঝে উপকার করবেন, ক্ষতি করার দরকার নাই, কিন্তু সাইডে থাকবেন শ্বশুর বাড়ি থেকে। আপনি না পরে নিজের মনকে বুঝাইতে পারবেন না। কেন বুঝাবেন? আপনি তো আপনি তো আপনার মাইনে রাখছেন যে না, এটা আমি ওদের মেয়ে বিয়ে করছি, আমার নিজের যেমন ফ্যামিলি ওটাও আমার ফ্যামিলি, আমার নিজের মা আমার বউয়ের মা সেম, আপনি তফাৎটা খুঁজেন নাই, আমার ভাই বউয়ের ভাই। এখানে যখন না আপনি মানে মিডলে কিছু রাখেন নাই, তারতম্যটা রাখেন নাই আর কি, ওরা কিন্তু রেখে দিচ্ছে মনে মনে। এই জন্য যত কিছু করেন জামাই কখনোই ভালো হয় না শ্বশুর বাড়ির জন্য। যাই করেন, সেটা আমি হই আপনি হন যাই হন, যারা বিয়ে করছে ওরা জানে শ্বশুর বাড়ি থেকে সাথে কোনো কিছু হইলে বোঝা যায় তখন। আমি বসে বসে কোনো আমার শ্বশুর বাড়ির গীবত করতেছি তা না, আমি যে কোনো একটা পরিস্থিতির কারণে কথাটা জাস্ট শেয়ার করছি, যেন ফিউচারে যারা আছে, যারা বিয়ে শাদী করতে যাচ্ছেন, বিয়ে করবেন, তারা যেন অন্ততপক্ষে কি একটু ভেবে চিনতে পাওয়া যায় শ্বশুর বাড়ির কোনো বিষয়ে ইনভলভ হওয়ার আগে। একবার না ভাই, দশ বার না, হাজার বার ভাববেন। মানে আপনি এখন ওরা বলছে, ওদের সিচুয়েশন দেখে আপনি কি হয়ে গেলেন, আবেগপ্রবণ হয়ে গেছেন, আপনার ভিতরে সিম্পিতি কাজ করছে, এই জন্য কি আপনি ঝাঁপিয়ে পড়লেন বা আপনি আপনার অবস্থান থেকে চলে বলে কৌশলে চেষ্টা করতেছেন যেন যে কোনো ভাবে সলভ হয়ে যাক। না, ভুল করে দিলেও উপকার করলে এটা মনে রাখে না। আসলে কি জানেন, বর্তমান সময় মানুষরা খুব সেলফিশটা বেড়ে গেছে, মানে শুধু নিজে ভালো, নিজের ভালো নিজে বুঝে, বুঝছেন, মানে শুধু নিজের টারটা, মানে যে আমার আশেপাশে দশজন নিয়ে চলা মন মানুষের সবার আসলে নাই, বুঝছেন না? আপনি যে সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে চান বা চলতে চাইতেছেন, এটা সবাই বুঝে না, বুঝবে না। জান এই কিস্তা কাহিনী এগুলো বলতে চাই, আমার ভাতগুলো সব ঠান্ডা গেছে, বুঝছেন? এগুলো এখন হায় রে, মানে জানেন না এক কথায় কি লস প্রজেক্ট। তার সাথে ভালো জামাই পায়ের উপর পা তুলে বসে থাকবেন, টাইমে টাইমে আসবে, ভালো ভালো, সেটাই ভালো। বেশি ফ্রি হইতে গেলে শ্বশুর বাড়ির সাথে না আনক্লিন ব্যাম্বো, আনক্লিন ব্যাম্বো বুঝেন তো, এই জন্য। আর আমার ভিডিওটা তো আপনার ফেসবুক বা ইউটিউবে থাকবে। আমার নেক্সট যে ফোরটিন জেনারেশন আসবে না, মানে আমার নেক্সট মানে পরবর্তী, এক কথায় বাংলা ভাষা বললে পরবর্তী চোদ্দ গোষ্ঠী যারা থাকবে মানে জেনারেশনের, ওদেরকেও বলবো বাবারা বিয়ে করো বা বিয়ে দাও, বোন বিয়ে দাও বা বিয়ে করো, নিজের অবস্থান থেকে স্বচ্ছ থাকবা, চেষ্টা করবা সবসময় নিজেকে সেভ রেখে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক কি চালিয়ে যাওয়ার জন্য। পরে পরে দেখবেন কি ওরা ওরা সবাই ভালো গেছে, মাঝখানে কি দোষকার জামাইয়ের, সব দোষ জামাইয়ের খাদে।
হুম, মাঝে মাঝে একটু টক খাই যায়, বুঝছেন? এটা হচ্ছে শ্বশুর বাড়ির টক আর কি। ও, আর আমার ভিডিওটা যদি আমার শ্বশুর বাড়ি কেউ দেখেন, আমি আপনাদের নামে কোনো বদনাম করি নাই, গীবত করি নাই, শুধু জাস্ট আমি আমার মনের দুঃখটা প্রকাশ করছি। আপনারা পারলে একটা জিনিস ঠান্ডা মাথায় চিন্তা করবেন, ক্ষতিটা কি হয়েছে বা ক্ষতিটা কি করছে। বিবেক থাকলে চিন্তা করে দেখবেন, অযথা দোষারোপ করবেন না। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না, সেটা আপনারাও জানেন, সবাই জানেন। ঠিক আছে, সবার সাথে মিলেমিশে থাকতে চাই এই ভিডিওর মাধ্যমে, এটাই বলে যাই। ওকে বাই, ভালো থাকবেন। আর কি বলবো, আর দেখেন এই ভিডিওটা নিয়ে আবার কোনো ক্রিমিনালি করিয়েন না কেউ, ঠিক আছে? এটাতে আবার কেউ নুসকানিমূলক কিছু বলি নাই আমি, যেটা সত্যি মনের কষ্টটা প্রকাশ করছি। আবার ভেজাল বাজার দিন না কেউ এখানে আসে।